আসসালামু আলাইকুম। আমরা এখন এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যেটি একটি ফলের গাছ। এই ফলের গাছের একটি বিশেষত্ব রয়েছে। এই ফলটির নাম হচ্ছে মালবেরি, যার জাত হচ্ছে অস্ট্রেলিয়া, মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে হয়। আমাদের দেশে যদিও এখনো বাণিজ্যিকভাবে চাষবাস করা হয়নি, তারপরেও কিন্তু এক ভাই শখের বশে একটি চারা নিয়ে এসে বাড়িতে লাগিয়েছিল 3.5 বছর পূর্বে। সেই চারা থেকে এখন কিন্তু সেই মালবেরি ফল আসছে। সেই ফলগুলো অনেক সুন্দর, গাছটা পরিপূর্ণ হয়ে গেছে এই ফলে এবং এই ফলের কিন্তু আন্তর্জাতিক বাজারে কিন্তু একটি কদর রয়েছে। যদিও বাংলাদেশে এটি বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে না, তারপরেও এই জায়গা থেকে যদি তেনারা লাভবান হন তাহলে অবশ্যই কিন্তু বাণিজ্যিকভাবে তারা রপ্তানি করতে পারবে। এখন এই ফলগুলো কিন্তু এখানকার সাথে সাথে কিন্তু তারা যখন অতিরিক্ত মাত্রায় গাছে ফল আসছে তখন এই ফল তারা বাড়িতে খাওয়ার পাশাপাশি কিন্তু বাজারে বিক্রি করছে। সেক্ষেত্রে 1000-1500 টাকা কেজি পর্যন্ত তারা বিক্রি করতে পারে। তো এই ফলের একটি কদর রয়েছে। যদি বাণিজ্যিকভাবে এটি রপ্তানি করা যায়, চাষ করে বাণিজ্যিকভাবে চাষ করে রপ্তানি করা যায়, তাহলে কিন্তু বাংলাদেশের কৃষকরা একটা লাভবান হবেন, পাশাপাশি কিন্তু একটি রাজস্ব খাতে বাড়বে। তো ভাই একটু আসেন এদিকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই আপনার এটা কি ফল?
জি ভালো আছি ভাইয়া। একটা মালবেরি ফল।
এটা আপনি মানে কিভাবে লাগালেন, কিভাবে কি
এটা গত 3.5 বছর মতো আগে 21শে ফেব্রুয়ারি দিন আমার ওয়াইফ এবং আমার ছেলে মেয়ে এবং আমার ফুফাতো বোন গেছিল শহীদ মিনারে, ওখান থেকে আসছিল। পরে দোয়াটানা ওই যে নার্সারি ছিল ওটার এখানে, ওই নার্সারিতে ওরা গেছিল গাছ দেখতে। পরে ওখান থেকে বললো এটা কি গাছ, বলছে এটা মালবেরি। পরে ওটা দেখলো, দেখে ওখান থেকে দুটো চারা নিয়ে আসছিল। তারপরে আমার বাসায় লাগানো হয়েছে। লাগানোর পরে 2-2.5 বছর পর কিছু ফল আসছিল, তখন অত বুঝতে পারি নাই আমরা। গত বছর বেশ ফল হয়েছিল, তখন এটা আমরা লোকজনকে সব খাওয়াইছি। আর এবছর প্রচুর ফল আসছে, আমরা এটা বাজারে বিক্রি করছি। গত রোজার মানে এই রোজার 4-5 দিন আগ থেকে বিক্রি করছি। তো এই পর্যন্ত যে বিক্রি করছি তাতে আমার এই গাছ থেকে প্রায় 18-20 হাজার টাকা ফল বিক্রি করছি, বেশ ভালো লাভবান।
কেমন দামে বিক্রি করেন?
এটা এক বক্সে 110 গ্রাম 100 গ্রাম থাকে, 80 টাকা 70 টাকা। অনেক সময় দেখা যাচ্ছে একটা লোক বলছে যে টাকা পয়সা নাই ভাইয়া 60 টাকাই দিন, 60 টাকাও দিয়ে দিই, মানে লোক বুঝে।
এই ফলের কোনো বিশেষত্ব আছে কিনা?
হ্যাঁ, এটা রক্তের তৈরি বা আরো মুখরুচি, টক মিষ্টি, খুবই সুস্বাদু একটি ফল। যারা খেয়েছে প্রত্যেকেই সুনাম করেছে এই ফলটা।
আচ্ছা, বাণিজ্যিকভাবে যদি চাষবাস করা হয় তাহলে সেক্ষেত্রে সম্ভাবনা কেমন থাকবে?
এটা বাণিজ্যিকভাবে যদি চাষাবাদ করা হয় তাহলে ফলটা সংগ্রহ করে বাজারে বিক্রি করতে পারলে মোটামুটি লাভবান তারা হতে পারবে। তো ফলটা খুব যত্ন সহকারে তুলতে হয়, কারণ চাপ লাগলেই ফলটা গলে যায়, গলে গেলে ওটা ঠিক মতো টেম্পার থাকে না।
চাপ লাগলে তো দেখি যে দুই একটা তুললাম, এখানে রক্তের মতো ফোঁটা চলে আসলো, এসে লেগে গেল হাতে, মনে হচ্ছে যে রক্ত বের হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রক্ত, এটা প্রচুর রক্তের জন্য উপকারী।
তো দর্শক দেখছিলেন এক ভাই শখের বসে দুইটি মালবেরি গাছ লাগিয়ে এখন মোটামুটি সফল। একটি গাছ থেকে সে 18-20 হাজার টাকার ফল বিক্রি করেছে এবছর। তো এই গাছ যত বড় হবে তত ফলের বৃদ্ধি পাবে, ফল বাড়বে। তো আসলে সবাই কোনো কিছুর দিকে ঝুঁকে পড়া উচিত, উদ্যোক্তা হওয়া উচিত। আর বাণিজ্যিকভাবে যদি চাষাবাস করতে পারে তাহলে কিন্তু অপার সম্ভাবনাময় বাংলাদেশ গড়া সম্ভব হবে। তো আপনারা যারা আছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই কিভাবে চাষাবাস করে, কিভাবে এই গাছগুলো তৈরি করলো, গাছগুলো কিন্তু এমনিতে এমনিতে হয় নাই, গাছের পিছনে শ্রম দিতে হয়েছে, তারপরেই কিন্তু হয়েছে। তো অবশ্যই আপনারা সবাই চেষ্টা করবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ভাইয়ের ফোন নাম্বার থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন।